অনেক দিনের ইচ্ছে ছিল বাবুঘাটে গিয়ে ganga aarti দেখার, শেষ পর্যন্ত সেই ইচ্ছে পূরণ হলো আজ। বেনারসের ধাঁচে মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণ বাবুঘাটে শুরু হয়েছে ganga aarti. তাহলে চলুন আজকের ভিডিওতে সম্পূর্ণ জার্নিটা দেখা যাক এবং কিভাবে এখানে আসতে হয়, কটার সময় ganga aarti শুরু হয়, সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। একদম বেনারসের মতন এখানে ganga aarti হয়, এটা মিনি বেনারস বললেও চলে। তো আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আজ জুন মাসের পনেরো তারিখ অর্থাৎ শনিবার। আমরা এখন আছি মিলিয়ন পার্কে। এর আগের পর্ব মিলিয়ন পার্কে ক্রুজে করে গঙ্গা ঘোরা ভিডিও আমি এই চ্যানেলে পাবলিক করেছি, এর আগের পর্ব দেখিয়েছি। আপনারা যারা ওই ভিডিওটা দেখে আসেননি এখনও তারা দেখে আসার অনুরোধ রইল। তো আমরা এই মিলিয়ন পার্ক থেকে সোজা বাবুঘাটের দিকে হেঁটে যাব। মিলিয়ন পার্কের থেকে বাবুঘাটে যেতে পায়ে হেঁটে দশ মিনিট মতো সময় লাগে। এই ওভার ব্রিজ ধরে আমরা বাবুঘাটের দিকে যাচ্ছি ganga aarti দেখার জন্যে। দেখুন, বাবুঘাটের নাম তো আপনারা সবাই কম বেশি জানেন, যে কোনো প্রান্ত থেকে খুব সহজে আসা যায়। তবে আমি জানিয়ে রাখি, ganga aarti দেখতে হলে কিভাবে আপনাদের বাবুঘাটে আসতে হবে তার আপনাদের এবার বলে রাখি, এই বাবুঘাটে ganga aarti দেখতে হলে আপনারা কিভাবে আসবেন এখানে। তো এই যে স্টেশনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইডেন গার্ডেন স্টেশন। তা আপনারা চক্র রেলে করে যদি আসেন তাহলে এই ইডেন গার্ডেন স্টেশনে আপনাদের নামতে হবে। আর ঠিক ইডেন গার্ডেন স্টেশনের পাশে হচ্ছে এই বাবুঘাটে গঙ্গা আরতির জায়গা। দেখতে পাচ্ছেন এখন আরতি আরম্ভ হয়নি, কিছুক্ষণ পরে আমাদের ganga aarti আরম্ভ হবে। তো আপনারা যদি লোকাল ট্রেনে আসতে চান তাহলে ইডেন গার্ডেন স্টেশনে নেবে, ওর পাশে একদম babughat. এবার বলি, আপনারা যদি বাসে করে আসতে চান শিয়ালদা থেকে বা হাওড়া থেকে প্রচুর বাস পেয়ে যাবেন। শিয়ালদাতে যদি আসেন এই বাবুঘাটের মোড়ে আপনাদের লাভিয়ে দেবে, দশ টাকা আপনাদের বাস ভাড়া নেবে। দেখুন গঙ্গা ঘাটে কি সুন্দর লঞ্চগুলো দাঁড়িয়ে আছে। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ganga aarti আরম্ভ হয়ে যাবে। তো চলুন ganga aarti আরম্ভ হলে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। এই জায়গাটায় ganga aarti কিছুক্ষণের মধ্যে আরম্ভ হবে। এখানে আমাদের ganga aarti এক্ষুনি আরম্ভ হয়েছে, একদম বেনারসের ধাঁচে এই বাবুঘাটে খুব সুন্দর ganga aarti হচ্ছে। দেখুন, আমি এখানে আর বেশি কিছু কথা বলবো না, এখানে প্রচণ্ড সাউন্ড হচ্ছে, আমার ভয়েস ঠিক মতন শোনা যাবে না, মাইকও বাজছে। তা আপনারা এই ganga aarti দর্শন করুন।
এখানে কিন্তু প্রচুর মানুষ, সব মোবাইল হাতে প্রচুর মানুষ সব ভিডিও করছে, আর প্রচুর মানুষ বসেও আছে, এখানে দাঁড়িয়ে আছে। শ শ মানুষ এই গঙ্গা আরতি দর্শন করছে। দেখুন কত সুন্দর গঙ্গা আরতি হচ্ছে দেখুন। এবার আপনাদের একটু বলি গঙ্গা আরতির টাইমিংটা। এই গঙ্গা আরতি সব দিন সাড়ে ছটা থেকে আরম্ভ হয়, সাতটা পনেরো পর্যন্ত হয় এই গরমের সময়। শীতের সময় ওটা সাড়ে পাঁচটা থেকে আর ছটা পনেরো পর্যন্ত হয়। তো আপনারা এখন যখন গরম, তো আপনারা যদি এখন আসেন তাহলে সাড়ে ছটাতে এই গঙ্গা আরতিটা আরম্ভ হবে আর সাতটা পনেরো পর্যন্ত হবে। তো আপনারা যদি এখানে পাঁচটা মধ্যে যদি চলে আসেন, এই যে বসার জায়গাগুলো দেখছেন, এই বসার জায়গাগুলোতে আপনারা সামনে সিট নিয়ে খুব ভালো করে বসে এখানে গঙ্গা আরতি দেখতে পারবেন। এই চেয়ারগুলোতে বসার জন্য কোনো মূল্য দিতে হয় না, ফ্রিতে। আপনারা একটু আগে থাকতে আসলে আপনারা এই চেয়ারগুলোতে বসে আপনারা এখানটায় গঙ্গা আরতি দেখতে পারবেন। প্রচুর মানুষ এখানে চেয়ারে আগে থাকতে এসে বসে গঙ্গা আরতি দর্শন করছে দেখুন।
দেখুন শঙ্খধ্বনি হয়ে যাওয়ার পর এবার চামর নিয়ে মা গঙ্গাকে আরতি করছে। দেখুন কত সুন্দর আরতি হচ্ছে, মা গঙ্গাকে চামর নিয়ে আরতি করা হচ্ছে। দেখুন এবার শঙ্খ নিয়ে আরতি হচ্ছে। দেখুন এই শঙ্খ নিয়ে আরতি হয়ে ganga জল ওদিকে দিয়ে দিল। এই মা গঙ্গার মন্দির, আমি একটু পরে আপনার মা গঙ্গার মন্দিরটা ঘুরে দেখাবো। এবার এখানে যে ঠাকুর মশাইগুলো আছে মা গঙ্গাকে প্রণাম করতে যাচ্ছে। দেখুন, জানি না আমার সাউন্ডটা কতটা শোনা যাচ্ছে। তো এই মা গঙ্গাকে এখানে যে পুরোহিতগুলো এতক্ষণ ganga aarti করছিল, ওনারা এখন মা গঙ্গাকে প্রণাম করতে যাবে। আমাদের ganga aarti এখানেই শেষ হবে। তো দেখুন পুরোহিত মশাইরা গঙ্গার দিকে যাচ্ছে মা গঙ্গাকে প্রণাম করতে।
আপনারা যারা চেয়ারে বসে রয়েছেন আপনারা সবাই মিলে দাঁড়িয়ে যান, আপনারা একটু দাঁড়িয়ে যান। এটা আমাদের আরতি শেষ গান। আপনারা সকলে মিলে একসাথে একটু জোরে হাত তালি দিন।
हर हर काशी विश्वनाथ गंगे, हर हर महादेव शंभो, काशी विश्वनाथ गंगे, हर हर महादेव शंभो, काशी।
प्रेम से बोलिए गंगा माता की, काली माता की, बाबा विश्वनाथ की, बाबा भूतनाथ की। नमः पार्वती पते हर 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 महादेव शंभू। आखिरी जयकारा है, सभी लोग हाथ उठा के जोर से एक साथ जयकारा लगाइएगा। प्रेम से बोलिए गंगा माता की। এদিকে আমাদের গঙ্গা আরতি শেষ হলে আপনারা যারা আরতির তাপ নেবেন তাড়াহুড়ো করবেন না, আরতির তাপ ধীরে সুস্থ আরতির তাপ নেবেন, আরতির তাপ ঘাটের নিচে রাখা।
যেখানে maa ganga aarti হচ্ছিল একটু আগে বাবুঘাটে, ঠিক তার পাশে এই মন্দিরটা। আপনাদের বলেছিলাম না মন্দিরটা একটু আগে পরে দেখাবো। এই যে এখানে মা গঙ্গার কত সুন্দর একটা মূর্তি আছে দেখুন, মা গঙ্গাকে এখানে রাখা হয়েছে, মা গঙ্গা দেবী। এই গঙ্গা দেবীর উদ্দেশ্যে ওখানে বাবুঘাটে ganga aarti হয়। আপনারা এখন এতক্ষণ আমাদের ganga aarti দেখলেন। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, মা গঙ্গার নামে একটা লাইক এবং কমেন্ট করে যাবেন প্লিজ। দেখুন, আপনাদের ganga aarti দেখা হয়ে গেলে এই গঙ্গার ঘাটে বসে কিছুক্ষণ গঙ্গার হাওয়া গায়ে মেখে এই গঙ্গার সৌন্দর্য উপভোগ করতে পারেন এবং মার মন্দিরে ganga aarti হয়ে যাওয়ার পরে ভোগ প্রসাদ যা হয় সেটা অবশ্যই গ্রহণ করবেন। আর ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমার আরও ভালো ভালো ভিডিও তৈরি করার ইচ্ছে জাগে। তো প্লিজ আমাকে একটু সাপোর্ট করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, একটা লাইক করুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তার মধ্যে আপনারা প্রণামী দেবেন।